আজকে মানে করেছিলাম চাল কুমড়ো শাকের চচ্চড়ি, আর হচ্ছে সঙ্গে একটু ডাল করেছিলাম, কাঁকরোল ভাজা, আর এই চাল কুমড়োর পাতা দিয়েই বড়া করেছিলাম। তো চাল কুমড়োর পাতার বড়াটা কিন্তু বেশ খেতে ভালোই লাগে, মানে মুখে রুচি না থাকলে বেশ খেতে ভালোই লাগে। তোমার তো ঠান্ডাও লেগেছে, আর কদিন আগে জ্বরও এসেছিলো, যার জন্য ভাবলাম দুটো চাল কুমড়ো পাতার বড়া বানাই। এইখানে দেখো আমি এই শাকটা বসিয়ে দিয়ে ওগুলো গুছিয়ে নিয়েছিলাম আস্তে আস্তে। আর তো দেখো আমার কিন্তু চাল কুমড়ো চচ্চড়িটা, শাকের চচ্চড়িটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এখানে তো আমি আগে বলেছি গুছিয়ে নিয়েছিলাম। আর শাকটাকে না একটু মানে পাতাগুলোকে একটু হালকা লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, যার জন্য পাতাগুলো একদম নরম হয়ে গেছিলো। আর মানে ভয়েস দেবো কি, মানে গলার ভেতরে মনে হচ্ছে কি কথা আটকে আটকে যাচ্ছে এরকম লাগছে। আর আজকে সকালবেলা তো খেয়েছিলাম রুটি, একটা রুটি খেয়েছিলাম, যার জন্য আজকে মানে 1:30টার আগে আজকে আমি খেয়ে নিয়েছি। ছেলে গিয়েছে স্কুলে, তো ওর জন্যই কাঁকরোলটা ভাজা, আরও আমি এগুলো কিছুই খাবো না, মানে ভাত দেখলে পরে যেন আরও শরীরে জ্বর আসছে, ভাত খেতে ইচ্ছাই করছে না। তো ও আসলে তারপরে ওকে খাইয়ে দেবো। আর এই যে আমি নিয়ে নিয়েছি আমার ভাত। তো চলো টাটা, সবাই ভালো থেকো।